হর হর মহাদেব, Sreechakra সকলকে স্বাগত। তো আজকের রিডিংটা একটু স্পেশাল হতে চলেছে, তার কারণ অ্যাকচুয়ালি আমি ইউজ করছি এই ডেকটা, ঠিক আছে, যোগিনী অরাকল, ঠিক আছে। সো আমি খুব একটা আমার রিডিংয়ে এটা ইউজ করি না, কারণ একটু এটা এটার মেসেজ একটু অন্যরকম থাকে, ঠিক আছে। তো আমি সব রিডিংয়ে যেহেতু লাভ রিডিং বেশি করে বুঝতেই পারছো, তো আমি খুব একটা এটা ইউজ করি না। কিন্তু আজকে আমি ড্রিম দেখলাম, মানে আমি শুয়েছিলাম এবং স্বপ্নে আমার এই ডেকটা কেন জানি না এলো। তো আমার মনে হচ্ছে কিছু মেসেজ হয়তো এই ডেকটা থেকে তোমাদের পাওয়ার আছে, তো সেই কারণেই এলো। সো চলো খোলা যাক। ওকে, সো চলো আজকে যোগিনীদের মেসেজই নেব। সো রিডিং শুরু করছি। রিডিং শুরু করার আগে প্রতিবারের মতো বলবো, চ্যানেলটাকে যারা নতুন এসছো প্লিজ সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইলো। অ্যান্ড যদি ইনস্টা আইডি আমার ডিসক্রিপশানে দেওয়া, যদি পার্সোনাল রিডিং নিতে চাইছো ইনস্টা আইডিটা ফলো করে একটা মেসেজ করতে পারো। ওকে, সো চলো রিডিংয়ে যাব, কি মেসেজ দেখা যাক কি আসছে। ওকে, বেশি আমি সাফল করব না, যা আসবার তা এসেই যাবে, ঠিক আছে। ওকে, সো এটা নিই, এই কার্ডটা নিলাম। ওকে, I think আমি যদি ঠিক প্রোনাউন্স করি, শ্রী হিন্দিনী পাদা। ওকে, দেখবো কি মেসেজ আছে, আগে এগুলো তুলে দিই। ওকে, সো সো এই যে যোগিনীটা এসছে আমাদের রিডিংয়ে, এই অরাকেলটাতে বেসিক্যালি এটাকে এই যোগিনীকে বলা হচ্ছে গিভার, যে দেয়, ঠিক আছে, যে কল্যাণময়, যে সমস্ত আমাদের কি বলবো দুঃখ দুর্দশা দূর করে। ওকে, এবং সর্বোপরি এ হচ্ছে প্রটেকশান দেয়, এই যোগিনী প্রটেকশান, প্রটেক্টেড মানে আমাদের কাইন্ড অফ গার্ড বলতে পারো, ঠিক আছে? ইনি মাথার ওপর থাকলে মানে কোনো কেউ আমাদের কিছু করতে পারবে না, ঠিক আছে? সো এই এর এনার যে রাইট হ্যান্ড, এটাই প্রমাণ প্রটেকশানের, উনি প্রটেকশান দিচ্ছেন এইভাবে। এবং লেফট হ্যান্ডে দেখো একটা স্কাল আছে, স্কালটা হচ্ছে মানে স্কাল মানে কি আমাদের খুলি, ঠিক আছে? খুলিটাতে না ব্লাড আছে, দেখো ব্লাড আছে। সো ব্লাডটা এটা বলে বোঝায় যে মানে আমাদের আমরা কিছু পাবো, মানে আমরা খালি হাতে ফিরবো না, ঠিক আছে? সো এটা অ্যাকচুয়ালি যদি তুমি এটার মানেতে যাও, সেটার মানে হচ্ছে তুমি ডিভাইন স্পিরিচুয়াল পথে একদম ঠিকঠাক এগোচ্ছ এবং তুমি প্রটেক্টেড। তুমি তোমার প্র্যাকটিস যেভাবে করছো বা যে কাজটা তুমি করছো সেটা করে যাও, তোমাকে তোমার গাইড হিসাবে ইনি রক্ষা করছেন, ঠিক আছে? এটা তোমার গাইডেন্স। এবার এটা লিটারালি আমি মিনিংটা বললাম, যদি তোমার সিচুয়েশান অনুযায়ী আমি আমাকে বলতে হয় যে তুমি যে কাজটা করছো এই মুহূর্তে, তোমার যদি ভয় লাগছে সেটা করতে যে কি হবে না হবে, সো এখানে তোমাকে বলা হচ্ছে তুমি প্রটেক্টেড, ঠিক আছে? তুমি যে পথে আছো তোমাকে বলা হচ্ছে তুমি সেই পথটায় সেই জিনিসটা চালিয়ে যাও, এটা তোমার জন্য মেসেজ। প্র্যাকটিশনার বলছে, মানে প্র্যাকটিস যেটা করছো সেটা করে যাও, এবং ইনি তোমাকে প্রটেক্ট করবেন এবং তোমাকে খালি হাতে ফেরাবেন না। তুমি যেটা করছো তাতে কিন্তু সফল হবে, খুলিটা কিন্তু খালি নেই, তুমি যেটা করছো সেটাতে তুমি সফল হচ্ছ। সো যে সেই জিনিসটা কিন্তু তুমি সঠিক পথে আছো, এটা বলা হচ্ছে যে তুমি সঠিক পথে আছো এবং তুমি এই জিনিসটা চালিয়ে যাও, তুমি কিন্তু প্রটেক্টেড। খুব ভালো মেসেজ, কার জন্য এলো জানি না, আমি স্বপ্নে দেখলাম এই ডেকটা ইউজ করার জন্য। ওকে, সো এবার আমি যেটা দেখবো সেটা হচ্ছে ওশো থেকে আমি দেখবো ওশো থেকে কি মেসেজ আসে তোমাদের জন্য, দেখা যাক। চলো, আচ্ছা এটা আমি এখানে রাখলাম, বাদবাকি যে কার্ডগুলো আছে এগুলো নেব। Okay, so first card, okay. So এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কিছু ছেড়ে বেরোতে হবে, কিছু ছেড়ে বেরোতে হবে। ওকে, দেখো আমি কিছু মানুষের জন্য বলবো যে তুমি একটা একটা কিছু কাজ করছো, ঠিক আছে, খুব ভালো কথা, কিন্তু তুমি না পিঠ পিছে দেখছো বা পিছন ফিরে তাকাচ্ছ বা কিছুর একটা পিছু টান তোমার রয়েছে। এখানে কিন্তু তোমাকে বলা হচ্ছে তোমার সমস্ত পিছু টান ফেলে তুমি যে পথে এগিয়েছো সেই পথে কিন্তু তোমাকে এগিয়ে যেতে হবে। এটা তোমার জন্য মেসেজ। ওকে, ওকে, আর একটা নেব। ওকে, এটা নিলাম। ও ওয়াও, দেখো দেখো, আমার কাইন্ড অফ মনে হচ্ছে ওই দেবী আবার চলে এলেন, লাগছে না? দুটো কার্ড দেখো তো, কাইন্ড অফ মনে হচ্ছে মানে উনি আবার চলে এলেন তোমার রিডিংয়ে। ওয়াও, অ্যান্ড এটা ফ্লাওয়ারিংয়ের কার্ড, এটাও কিন্তু গিভার এনার্জি, এটাও কিন্তু ইনিও কিন্তু দেন। ফ্লাওয়ারিং মানে কি? যখন আমাদের ফুল ফোটে। সো কখন ফুল ফোটে আমাদের, মানে যখন ফুল ফোটার মিনিংটা কি, যে আমাদের আমরা সমস্ত দিক থেকে ফুলে ফেপে উঠছি, আমরা সমস্ত দিক ভরে উঠছি। এটা ফুল ফোটার মানে হচ্ছে একটা ভরপুর, ঠিক আছে? তো ফুলফিলিং একটা এনার্জি, একটা সুন্দর এনার্জি, বিউটিফুল। দেখো কার্ডটা কত সুন্দর, কত বিউটিফুল। এবং আমি এখানে প্রাচুর্য দেখতে পাচ্ছি, কোনো জিনিসের অভাব নেই, খুব প্রাচুর্য, খুব কাম অ্যান্ড সুইট অ্যান্ড মানে এই লেডিটা মানে এত সজ্জিত হয়ে রয়েছে, সুন্দর পোশাক, সুন্দর গয়না, সুন্দর কেশ, এবং একটা পদ্মে বসে আছে, মানে তার তার যে যে জায়গাটা সে আছে সেটাও খুব একটা কি বলবো পাতি জায়গা নয়। তো বুঝতে পারছো, I think তোমাদের জন্য এটা মেসেজ হলো যে তোমার লাইফে কিন্তু এই জিনিসটা আসতে চলেছে, কিন্তু এটার জন্য তোমাকে কোনো একটা পিছু টান যেটা তুমি এখনও ছাড়তে পারছো না, সেটা কিন্তু ছাড়তে হবে। এটা তোমার জন্য message. Okay, all right. So এবারে যাব আমি, এবারে যাব যে তোমাদের লাইফের আমি প্রত্যেকটা চ্যাপ্টার, মানে ধরো family matter, finance, career, love, সবটা আলাদা আলাদা করে এবার দেখবো, ঠিক আছে? আমি এগুলো একটু এগিয়ে রাখলাম। অলরাইট, সো এবার প্রথম যেটা নেব সেটা হচ্ছে love life. Okay, love life, family, finance and career. Okay, career এটাও আসবো করছিল। আচ্ছা, ফ্যামিলি লাভ লাইফে যেটা পাচ্ছি আমি, খুব একটা ভালো কার্ড কিন্তু আসেনি। এমন জায়গায় দাঁড়িয়ে আছো যে কিছু একটা ধরতে হবে, কিছু একটা ছাড়তে হবে। তোমাকে কারোর সাথে কম্প্যারিজন করা হচ্ছে বা হয়েছে পাস্টে, এবং সেই জায়গা থেকে তুমি বা তোমার ওপর কাউকে চুজ করা হয়েছে, এটাও কিন্তু পাচ্ছি। তোমার ওপর তোমার তোমাকে সরিয়ে কাউকে কেউ চুজ করেছে, হয়তো দু নৌকায় পা দিয়ে চলছিল, তারপর তাকে অন্য কাউকে চুজ করেছে তোমাকে সরিয়ে, এটাও কিন্তু হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে বলবো যে এই মুহূর্তে যদি প্রেজেন্টে ভাবো তাহলে হচ্ছে সেই মানুষটা কিন্তু দুজনের মধ্যে পড়ে রয়েছে এবং কম্প্যারিজন করছে, দুটো জিনিসে কম্প্যারিজন করছে এবং two of swords, five of swords, তো ভীষণ কনফ্লিক্ট দেখছি চারপাশে এবং ওর মাথার চুল ছিঁড়ছে যে আমি কোন পথে যাব, কোনটা ছাড়বো, কোনটা ধরবো। আমি এই যে এখানে দেখতে পাচ্ছ হাতটা ছাড়বো না পাটা ছাড়বো, দুটো দিকই ধরে রয়েছে। ও ভাবছে একটা ছেড়ে দিলেই পড়ে যাবো। সো এরকম অবস্থা এই মুহূর্তে এটা বলবো, নয়তো পাস্টে এটা হয়ে গেছিলো, নয়তো এই মুহূর্তে এটা তোমার পার্সনের সাথে হচ্ছে। এখন সে কোনটা ছাড়বে, কোনটা ধরবে, কোন ডিসিশনটা নেবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার। আমি এটা নিয়ে আরও ডিটেলসে যাব, কিন্তু আগে সবটা দেখে নিই কি আসছে না আসছে। ওকে, এটা গেল তোমাদের লাভ। এবার ফ্যামিলি ম্যাটারে আসি। ফ্যামিলি ম্যাটার আমি যেটা দেখতে পাচ্ছি ব্যালেন্স করতে পারছো না, দুটো দিক সামলাতে পারছো না, একটা কোথাও কম একটা কোথাও বেশি হয়ে যাচ্ছে। যে কোনো দিক হতে পারে, মানে ফ্যামিলির সাথে, ফ্যামিলি ফ্যামিলিকে একদিকে, অন্যদিকে কিছু একটা আছে, সেটা সেটা অন্য কেউ থার্ড পার্সন হতে পারে বা কোনো কেরিয়ার বা ফিন্যান্সের ব্যাপার হতে পারে, যে টাকা পয়সা সেইভাবে আর্ন হচ্ছে না বলে ফ্যামিলি সামলাতে পারছো না, কেরিয়ারে একটু ফেসে আছো, কেরিয়ারে একটু ঝামেলায় আছো, সেই কারণে ফ্যামিলিতে সম্পূর্ণটা দিতে পারছো না, বা অন্য কোনো মানুষ লাইফে আছে এবং সেই জন্য তুমি ফ্যামিলিতে ব্যালেন্স করতে পারছো না, বা এটা হতে পারে যে তোমার মানুষটা অন্যদিকে আছে, তাই তুমি সম্পূর্ণভাবে তোমার মনটাকে স্থির রেখে তোমার ফ্যামিলিতে হান্ড্রেড পারসেন্ট দিতে পারছো না। সো যে কোনো একটা কিন্তু হতে পারে এটা এই কার্ডের মানে। ফিন্যান্সে দেখবো, ফিন্যান্সে কিন্তু প্রচুর এক্সহস্টেড এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক্সহশনের কার্ড এসছে। সো দেখো এটা বলবো, দেখো এখানে হার মেনো না, একটা কথাই বলবো যে হয়তো প্রচুর খরচা হচ্ছে বা হয়তো যে আর্নটা তুমি করতে চেয়েছিলে সেই মতো তোমার সুযোগ হচ্ছে না বা সেই মতো তুমি করতে পারছো না, বাট এটাতে হার মানার কোনো কারণই নেই। এই বিষয় ফিন্যান্সের বিষয় হয়তো তুমি কামাচ্ছ, সব কামাচ্ছ, কিন্তু তোমার অনেক বেশি খরচাও হয়ে যাচ্ছে, হতেই পারে। কার্ডটা দেখে আমার মনে হচ্ছে যে তুমি যে পরিমাণ পরিশ্রম করছো সেই পরিমাণ কিন্তু আর্ন করতে পারছো না। ওকে, তো এই বিষয়ে একটা কথা বলতে চাই তোমাদের।
পাইরাইট দিয়ে পয়সা কি করে আকর্ষণ করবে নিজের দিকে, কোন হাতে পরবো, অনেকে প্রশ্ন করো, যেখানে ইচ্ছা পরতে পারো, যে কোনো হাতে পরতে পারো। আমার দেখছো গলাতে রয়েছে, হাতেও রয়েছে, বা বাড়িতে প্লেটও রাখা যায়। পাইরাইটের দ্বারা কিভাবে পয়সা আনবে, কিভাবে পয়সাকে আকর্ষণ করবে? তো যখন হাতে পরার বা গলায় পরার তখন তো পরলে, কিন্তু যখন খুলে রাখবে তখন বাড়ির উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে কিন্তু খুলে ওটা রেখে দাও। তোমার হাতে বা তোমার অঙ্গে যতক্ষণ থাকবে ওটা কাজ করবে তোমার তোমার মাইন্ড মানে ফোকাস করাতে, যাতে তুমি টাকা পয়সা আনতে পারো নিজের জীবনে। এবং যখন খুলে রাখবে ওটা তোমার বাস্তু ক্লিন করবে, তোমার বাড়ির যে বাস্তু নেগেটিভ এনার্জিগুলো থাকে না সেগুলোকে ক্লিন করবে। তো দুভাবেই কিন্তু সাহায্য করছে পাইরাইট। সো যদি নিতে চাও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো।
সো ফিন্যান্সে আমি এটা তোমাদের এই মুহূর্তে অ্যাডভাইস এটাই দেবো যে হার মেনো না কখনোই। এই কার্ডটা মানেটাই এটা যে চাপ বেশি নিয়ে ফেলছো, চাপ এত বেশি নেওয়া যাবে না, ওকে? চাপটা একটু হালকা করো, দেখবে সব কিছু হালকা হয়ে গেছে। দেখো তুমি কি অবস্থায় কি কোথায় ঢুকে বসে রয়েছো, একটু হালকা করো সব কিছু। চাপ মাথায় এত, দেখো মাথায় পট্টি বেঁধে আছে, দেখতে পাচ্ছ? তো এই জিনিসটা হালকা করতে হবে, দেখবে সব কিছু ঠিক হয়ে গেছে। হয়তো তুমি ভাবছো যে আমার জায়গায় থাকলে তুমি বুঝতে পারতে, বাট সেটা না, একদমই না। তুমি এটা এটা ধ্রুব সত্য যে তুমি যত বেশি চাপ নেবে তুমি আরও বেশি ঢুকে যাবে, কখনোই উন্নতি করা যাবে না। চিন্তা যত করবে সেই জিনিসটাই আরও বেশি ভেসে যাবে, সেই জিনিসটা থেকে বেরোতে পারবে না। সো তার জন্য সামনা করতে হবে, তার জন্য নিজেকে হালকা করতে হবে, সব কিছু সারেন্ডার করো তার ওপর, ঠিক আছে? অ্যান্ড কেরিয়ারেও আমি যেটা দেখবো দেখতে পাচ্ছি এখানে কেরিয়ারও কিন্তু আমি ঠিকই আছে, দেখো ফিন্যান্স কেরিয়ার দুটোই একটু লিঙ্ক আছে, তো ঘেটে তো থাকবেই। তো এখানেও আমি দেখতে পাচ্ছি কোথাও একটা তোমার কোনো একটা জবের জায়গা থেকে বা কোনো বিজনেসের জায়গা থেকে তুমি খুব একাকী, মানে একা, হয়তো অনেকের জব চলে গেছে এটা হতে পারে, বা কেউ সেই জায়গা থেকে কলিগের সাথে কোনো ঝামেলা হয়েছে এটা হতে পারে, বা জবের পরিবেশটা মানে তোমার অফিসের পরিবেশটা এমন নয় যে তুমি খুব হ্যাপিনেস নিয়ে সেখানে কাজ করতে পারবে, এক এটা হতে পারে। আর নয়তো ওভারঅল আমি এটা বলবো যে তোমার যে কাজটা সেই কাজটা নিয়ে তুমি কোথাও একটা মন থেকে খুশি না, চোখের জল কান্না দেখছি না, ভেতরে ভেতরে তুমি হয়তো আমার মনটা হয়তো কাঁদছে যে এইটাই কি করার ছিল আমার। তো এখানে ক্রিয়েটারের কার্ড তোমাকে বলে দিচ্ছে তোমার কিন্তু মানে আজকে যার জন্য আমার মেসেজটা চ্যানেল হচ্ছে, তুমি ক্রিয়েটিভ কিছু ফিল্ডে কিছু করতে পারো, হয়তো এটা তোমার জন্য অনেক ভালো হবে, ট্রাই করে দেখতে পারো, যে কাজটা করছো সেটা করো, বাট ক্রিয়েট করো কিছু নতুন করে কিছু বানানো বা নিজের নিজের কিছু নিজের থেকে কিছু করা, ঠিক আছে? সেটা ছোটোখাটো বিজনেস, ছোটোখাটো ক্রিয়েটিভিটি কিছু, ক্রিয়েটিভিটি ফিল্ডে, আর্ট ফিল্ডে, ঠিক আছে? সো এটা তোমার জন্য কেরিয়ারের মেসেজ আমি বলবো। সো এবার আমি যেটা যেটাই বেশি করে ঢুকবো সেটা হচ্ছে তোমার লাভ লাইফ। তো আমি এগুলো একটু সরালাম, লাভ লাইফটা দেখবো কি চলছে।
এইটা বেরিয়েছিল লাভ লাইফে তোমার। ওকে, সো এবারে আচ্ছা, ডেক আমি এখনও সফল করিনি, কিন্তু আমার কার্ড দেখো কি চলে এসছে বটমে, লাভার্স কার্ড। লাভ লাইফে রিডিং করছি, লাভার্স কার্ড চলে এসছে। কার্ডটা দেখে ফার্স্ট আমার যেটা মনে হচ্ছে অনেকে থাকতে পারো যে এরকম যে দুজনের মধ্যে কোনো মিল নেই, ঠিক আছে? আমি মনের মিলের কথা কিন্তু বলছি না এখানে, অন্যরকম মানে আমাদের ফিজিক্যাল যে চোখে দেখা মিলগুলো থাকে। দুটো ক্যারেক্টার দেখো, মানে দুটো মানুষকে দেখো পুরোপুরি আলাদা, পুরোপুরি আলাদা। একজন ফর্সা, একজন কালো, একজনের চুল অন্যরকম, আর একজনের চুল অন্যরকম, মানে দুজনের মধ্যে কোনো মিল আমি খুঁজে পাচ্ছি না এখানে। কিন্তু আবার এরা দুজন দুজনের কি বলবো, দুজন একটা সোল, টুইন ফ্লেমের কার্ড এটা তো। সো এটা এটা আলাদা নয়। আমি এরকম একটা এনার্জি তোমাদের মধ্যে পাচ্ছি যে তোমরা আলাদা হয়েও কিন্তু এক, মানে two body one soul. Okay, so এরকম একটা কিন্তু এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। ও মাই গড। সো চলো এবার ফার্দার রিডিংয়ে যাব, এগোবো, কি বলতে চাইছে, কি আসতে চলেছে লাভ লাইফে। ও ওয়াও, দেখো কি বললাম, এস অফ কাপস। তো আমার না যেটা মনে হলো তোমাদের লাইফে একটা ভালোবাসার মানুষ আসতে চলেছে, এখন সেটা এক্সও হতে পারে, সেটা নেক্সটও হতে পারে। তবে যদি নেক্সট হয় সেটা তো খুব ভালো কথা, যদি এক্স ফেরে সে কিন্তু পুরো ডিটারমিনেশন, মানে তার পুরো সে পুরো ফোকাস নিয়ে ফিরবে যে আমার একে নিয়েই চলতে হবে এবং এই আমার সব কিছু, আমি একে ছাড়া বুঝে গেছি আর থাকতে পারবো না। তো এরকম একটা কিন্তু ওর কন্ডিশন নিয়ে কিন্তু ও ফিরবে, কারণ এই এস অফ কাপসটা কিন্তু একটা নতুন করে ভালোবাসা, এবং আগে আমি ফ্লাওয়ারিংয়ের কার্ড দেখেছি, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার যেটা মনে হচ্ছে লাভার্স কার্ড দেখেছি, সে সব কিছু মিলিয়ে এটাই মনে হচ্ছে যে যে আসতে চলেছে লাইফে, মানে এ যদি এক্সও হয় সেই রিলেশনটা না মানে পুরোপুরি একদম নতুন, একদম ফুল ফোটা, নতুন ফুল ফোটা যেরকম না ওরকম টাইপের হতে চলেছে। ওকে, ও ওয়াও, চলো আর একটু সফল করে দেখি কি আসছে। আচ্ছা কে আসছে আমি একটু দেখতে চাই, কে আসছে, কে আসছে এটা? কিং অফ পেন্টাকল আসছে, তোমাকে কমিটমেন্ট দেবে, যে আসছে সে তোমাকে কমিটমেন্ট দিতে চায়, তোমাকে সেফটি সিকিউরিটি দিতে চায়। ওয়াও, মেবি তোমাদের এজ ডিফারেন্স হতে পারে দুজনের মধ্যে, এবং এ খুব এই যে ব্যক্তি আসছে এ না মানে এর ফিনান্সিয়ালি কিন্তু খুব একটা মানে কম ভেবো না, মানে কি বল খুব হিউজ আমি বলছি না যে বিরাট বড় লোক একজন তোমার জন্য আসছে, বাট তোমাকে সিকিউরিটি, তোমাকে সেফটি দেওয়ার জন্য যথেষ্ট। আমি জেন্ডার স্পেসিফিক রিডিং না, এটা যদি মেয়েও হয়, মানে তুমি যদি ছেলে হও, এটা যদি মেয়েও হয় কোনো, আমি বলছি বলছি না যে কোনো ছেলেই আসছে এবং আমি শুধু মেয়েদের জন্যই রিডিং করছি, ঠিক আছে? যদি মেয়েও হয় এটা, তারও ফিনান্সিয়াল কন্ডিশন কিন্তু খুব যে খারাপ তা নয়, ঠিক আছে? আর তোমার তোমার যদি কিছু না থাকে সে চালিয়ে নেওয়ার জন্য সক্ষম আর কি, এরকম একজন ব্যক্তি কিন্তু। ওকে, আর কিছু দেখবো, মানে তোমার আমি দেখলাম যে ফিনান্সিয়াল অবস্থা একটু এই মুহূর্তে, ওকে টেম্পারেন্স এসছে। আচ্ছা, এখানে অবভিয়াসলি আমি এটা বলবো এক্সট্রা ম্যারিটাল রিডিং হচ্ছে, এটা এক্সট্রা ম্যারিটাল রিডিং হচ্ছে এই কারণে বললাম, কারণ তোমার দিককার কার্ডও আমি দেখেছি আর এদিকের কার্ডও আমি দেখতে পাচ্ছি, যে এটাও মনে হচ্ছে আমার যে দুটো জিনিস নিয়ে দেখো ব্যালেন্স করছে, করার চেষ্টা করছে। সো এখনও অবধি যদি সে অন্য কোনো ম্যারেজে থাকে বা হয়তো অন্য কোনো রিলেশনশিপে থাকে, সো সেই জায়গাটা কিন্তু অবভিয়াসলি এটা সেই ব্যক্তি কিন্তু ফিরছে, এটা প্রুভ হয়ে গেল, ঠিক আছে? আর দেখবো কে কে ফিরলো তো দেখলাম, তার মনে এই মুহূর্তে কি চলছে, তার মনে এই মুহূর্তে কি চলছে। সে যদি এক্সট্রা ম্যারিটাল মানে থাকে, বা তুমি হয়তো মানে কি বলবো এক্সট্রা ম্যারিটাল রিলেশনটা হয়তো তোমার সাথে আছে, এটাও হতে পারে। তো সেই ক্ষেত্রে তার মনে কি চলছে? ওকে, নতুন আশার কিরণ জেগেছে এবং নতুন করে হয়তো ভাবছে আবার শুরু করার কথা। একটু আমি যেটা দেখতে পাচ্ছি এখানে, এর যতই বয়স যাই হোক না কেন, আমি বললাম যে বয়সের ফারাক একটা আছে, আমার যেটা মনে হচ্ছে এর বয়স যাই হোক আমি সেটা বলছি না, বাট মনটা না অনেক বাচ্চা, মনটা অনেক সতেজ বা নতুন করে বাঁচতে চাওয়া, এটাও কিন্তু পাচ্ছি। Wow, Empress, bottom of the deck Empress card. Wow, তোমার প্রতি একটা ফিজিক্যাল টান, তোমার তোমার সাথে রিলেশনশিপ একটা গ্রোথ করতে চাওয়া। ওয়াও, সো দেখবো যে এর তোমার প্রতি ফিলিংস অ্যান্ড নেক্সট অ্যাকশন, দুটো কার্ড নেব। তোমার প্রতি ফিলিংস অ্যান্ড নেক্সট অ্যাকশন, তোমার প্রতি ফিলিংস, ওকে And next action, oh wow, আজকে ভীষণ আমি হ্যাপি রিডিংটা করে, সত্যি কথা এটা। দেখো তোমার প্রতি ফিলিংস এইট অফ কাপস, কোথাও ও চলে গেছে, মানে ও বাধ্য হয়েছে যেতে, বা তুমি চলে গেছো, মুভ অন করেছো। সো এইটা ওর ফিলিংসে কিন্তু বেরিয়েছে। খুব কষ্ট, মেয়েটা দেখো পিছন ফিরে আছে এবং কোথাও চলে যাচ্ছে, এটা তুমিও হতে পারো বা সে নিজে হতে পারে, কিন্তু এই ব্যাপারটা, পুরো ব্যাপারটা যে একটা কষ্টদায়ক, একটা যন্ত্রণাদায়ক ওর কাছে, সেটা কিন্তু ওর ফিলিংস এটা বেরিয়ে এলো। অ্যান্ড নেক্সট অ্যাকশানে এখানে দেখতে পাচ্ছ এস অফ পেন্টিকালস, একটা অফার, একটা কমিটমেন্ট। এটা মানে এস অফ পেন্টিকালসের মতো বড় অফার কিছু হতে পারে না। হ্যাঁ, হয়তো এটা দেখতে ছোট, বাট অবভিয়াসলি এটা ছোট কিছু না, এটা একটা বেস, এটা একটা ভিত, ঠিক আছে? সো বুঝতেই পারছো নেক্সট অ্যাকশান কি হতে চলেছে। ভীষণ ভীষণ হ্যাপি রিডিংটা করতে পেরে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে যাবে, এটা রিকোয়েস্ট রইলো। আর বেশি বেশি করে শেয়ার করো, অন্যদের দেখার সুযোগ করে দাও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যরা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।